বহুল প্রচলিত এবং একটি স্পর্শকাতর মাসলা নিয়ে আজকে আলোচনা করি। আমাদের সমাজে আছে যে মানুষ ইন্তেকাল করলে, মানুষ মরার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এলান দেওয়া হয় মসজিদে বা গাড়িতে মাইক বেঁধে এলান দেওয়া হয়। এটাকে আমাদের পরিভাষায় বলা হয় ইন্না লিল্লাহি। এখানে প্রথমত কথা হলো, আমরা ছোট্টকাল থেকে এই পর্যন্ত আমরা যা শুনে আসতেছি এবং যা দেখে আসতেছি ওই জায়গা থেকে আমার কথা বলা। যেখানে মানুষ মরলে ইন্না লিল্লাহি দেওয়া হয়, এই জায়গাটা দুইটা ভুল আছে। এখানে শরঈভাবে দুইটা ভুল আছে। প্রথমত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক ইন্তেকাল করেছেন অমুক সময়, একথা বলা হয়। প্রথমত খেয়াল রাখতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা হচ্ছে পবিত্র কোরআনের আয়াত। আর পবিত্র কোরআন তিলাওয়াত করতে হলে বা পবিত্র কোরআনের আয়াত পাঠ করতে হলে এর পূর্বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়, আউযুবিল্লাহ পড়তে হয়। এখানে আপনি যেহেতু ইন্না লিল্লাহি যখন দিচ্ছেন তখন কিন্তু আমরা যা শুনতেছি এখনো শুনতেছি, অতীতে যা আমরা শুনে এসেছি দেখে এসেছি, আজ পর্যন্ত আমি কেউ কারো মুখ থেকে আমি শুনিনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে। এখন বলবেন যে কোরআন শরীফে যে মাসনুনাত যে দোয়া আছে, দোয়াগুলার দোয়া পড়তে হলে তো ইন্না লিল্লাহি দোয়া করতে হলে রাব্বানা যালামনা আনফুসানা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া ফিল আখিরাতি কিনা আযাবান, যেগুলা যে দোয়া আছে দোয়াগুলো তো পড়তে তো এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ লাগে না, ফিকার কিতাবে উল্লেখ করা আছে। হ্যাঁ ঠিক আছে, লাগে না। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাগুলো হচ্ছে দোয়া, রাব্বানা আতিনা রাব্বানা যালামনা আনফুসানা গুলো হচ্ছে দোয়া, গুলো দোয়া হিসেবে পাঠ করা হয়, ঠিক আছে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই শব্দটা কি দোয়া? কেউ আজ পর্যন্ত বলেছে? কোনো ফুকাহা কেরাম মুফতিয়ানে কেরাম কি বলেছেন এই শব্দটা দোয়া? না, এটা দোয়া নয়, এটা হচ্ছে রেড সিগন্যাল যে আমার সবই আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার দিকে ফিরে যাওয়া হচ্ছে। তাহলে এখানে প্রথম, এরপরে তাহলে এটা ভুল হয় যে আগে যে ইন্না লিল্লাহি যখন বলা হয় আয়াতটা তখন এর আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করা হয় না। আচ্ছা, এরপরে আপনি বলতে পারবেন যে এগুলো তো মনে মনে তো পাঠ করতে পারে। হ্যাঁ, আপনি আয়াত বললে বলবেন আপনি জোরে, আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ আপনি মনে মনে পাঠ করলেন সিররিভাবে, এটা আবার কোন মাসলা? অর্ধেক জোরে আর অর্ধেক আস্তে, এটা আবার কি? আস্তে বললে দোটা আস্তে বলবেন, জোরে বললে দোটা জোরে বলবেন। একটা আয়াত পড়লেন জোরে আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লেন আস্তে, ব্যাখ্যা করবেন, তাহলে তো এটা জনগণের সন্দেহ সৃষ্টি হয়ে যায়, আসলে বললো কিনা। হতে পারে এড়ানোর জন্য তো বলতে পারে যে বলেছি।
আসেন, এক নম্বর ভুল হলো যে এটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া হয় না, অথচ কোরআনের আয়াত পড়া হয়। দুই নম্বর কথা হচ্ছে যে প্রথমে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটাকে প্রথমে বলতে হবে না মৃত্যুর ঘোষণা দেওয়ার পরে বলতে হবে? পবিত্র কোরআনের মধ্যে এসেছে ওয়াইদা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদেরকে মুসিবত ঘেরাও করে ফেলে, যখন তাদের উপর মুসিবত আসে, তখন গিয়া এরপরে গিয়া বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এখানে আপনি একটি বিষয়ে চিন্তা করুন যে প্রথমে মুসিবতের কথা উল্লেখ করা, এরপরে ইন্না লিল্লাহি বলা, যে পবিত্র কোরআনে বলা হয়েছে, এটা লফে নশর মুরত্তব, মানে ধারাবাহিকভাবে যেটা এসেছে। এখানে আমরা কি করি, লফে নশর গায়রে মুরত্তব করে ফেলি, যে আগে ইন্না লিল্লাহির কথা বলি, এরপরে মুসিবতের কথা বলি। না, আগে বলা হয়েছে যখন তাদেরকে মুসিবতে ঘেরাও করে তখন তারা ইন্না লিল্লাহি বলে। তাহলে আগে মুসিবতের কথা আপনি জানাইবেন, মৃত্যুর কথা, ইন্তেকালের কথা, সুখের কথা আগে অবগত করেন, এরপরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক অমুক ব্যক্তি অমুক সময় ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এক্ষেত্রে আমরা মোটা দাগের এবং বলা যায় গলত মশহুর মোটা দাগের কিছু আমরা জিনিস, আমরা স্পর্শকাতর জিনিস আমরা দেখতে পাই। ওই সমস্ত জিনিস নিয়ে অনেক সময় আলোচনা অতীতেও হয়েছে, আমরা ক্লাসে করেছি। এটা দরগার মুহিবুল্লাহ গাসপারি হুজুর আলোচনা করেছেন, তিনিও এক কথা বলেছেন, দস্তখত দিয়েছেন, বলেছেন এই দুইটা মোটা দাগের ভুল হয়। মুহিবুল্লাহ গাসপারি বলেছেন যে এটা একটু সমস্যা আছে, ওই জিনিসগুলা খেয়াল করে তমিজ করে মৃত্যুর ঘোষণা দিতে হবে। এরপরে আরও অনেক কথা আছে, ওগুলো আর বললাম না, মোটা দাগের দুইটা কথা বললাম, দেখে আপনার খেয়াল রাখবেন ইনশাল্লাহ।